মাধ্যমিক শিক্ষা পদ্ধতিতে ব্যাপক পরিবর্তন আনতে চলেছে সরকার, যেখানে থাকবে না বিজ্ঞান, মানবিক ও কমার্সের মতো বিভাজনগুলো। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য। প্রযুক্তির আপডেট ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আমি সুজাহান কবির আছি আপনাদের সাথে। আজকে জানিয়ে দিব the daily star একটি অনলাইন পেপারে পেশ করা হয় তথ্যটি বাংলাদেশ শিক্ষা বোর্ড থেকে। সেখানে তারা বলে দিয়েছে আগামীতে মাধ্যমিক স্তরে থাকবে না বিভাজন পদ্ধতি। সেই বিভাজন পদ্ধতিটা হবে মাধ্যমিক স্তর পেরিয়ে, অর্থাৎ এসএসসি তে থাকছে না এবং এইচএসসিতে বিভাজন পদ্ধতিটা শুরু হবে। এরকমই একটি আপডেট প্রকাশ করেছে ডেইলি ক্যাম্পাস অনলাইন পত্রিকাটি, যেটা বাংলাদেশ শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত হয়েছে। আমি আপনাদের স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি সেখানে তারা কি কি বিস্তারিতগুলো তুলে ধরেছে। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য। আমার এই ইউটিউব চ্যানেলে শিক্ষা সংক্রান্ত সকল আপডেট প্রকাশ করা হয়ে থাকে। পরবর্তী আপডেটটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটার মধ্যে অবশ্যই একটা কমেন্ট করবেন। একটা বিশেষ রিকোয়েস্ট, বাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটার মধ্যে চ্যানেলটা কমেন্ট করবেন। তাহলে চলুন ভিউয়ার্স, আমরা স্ক্রিনের মধ্যে দেখে নিই সেই আপডেটটি, যেখানে বিভাজন পদ্ধতি থাকছে না।
ভিউয়ার্স, ভিডিওটা দেখার জন্য আপনারা দেখতে পাচ্ছেন the daily campus একটি অনলাইন পত্রিকা যেটা প্রকাশ করা হয়েছে, নবম শ্রেণীতে সায়েন্স, আর্টস, কমার্স না রাখার প্রস্তাব, এই শিরোনামে the daily campus online পত্রিকায় সংবাদটি প্রকাশ করা হয়েছে, যেটা শিক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে বলা হয়েছে। সেখানে তারা বলছে, মাধ্যমিক শিক্ষার মানোন্নয়নের লক্ষ্যে দশম শ্রেণী পর্যন্ত অবিভাজিত শিক্ষাক্রম রাখার সুপারিশ করা হয়েছে। সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত মাধ্যমিক শিক্ষার মানোন্নয়নের লক্ষ্যে সুপারিশ প্রণয়নের জন্য গঠিত কনসালটেশন খসড়ায় এ প্রতিবেদন থেকে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দশম শ্রেণী পর্যন্ত অবিভাজিত শিক্ষাক্রম থাকা উচিত। নবম শ্রেণী থেকে বিদ্যালয়ের শিক্ষাকে ভিন্ন ধারায় অর্থাৎ বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা বিভাজিত করার সিদ্ধান্ত সুবিবেচিত হয়নি। এই বিভাজন থাকবে একাদশ শ্রেণী থেকে বাঞ্ছনীয় হওয়া সহিত, অর্থাৎ স্কুল পর্যায়ে নবম দশম শ্রেণীতে সায়েন্স, আর্টস, মানবিক বিভাজিত না হয়ে একাদশ শ্রেণী থেকে সেটা করার জন্য বলা হচ্ছে। এর আগে 2023 সালে মাধ্যমিক এবং 2024 সালের নবম শ্রেণীতে শিক্ষাক্রমে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষার বিভাগ চালু তুলে দিয়ে নবম শ্রেণী দশম শ্রেণীতে শিক্ষার্থীরা একটি বিভাগের আওতায় পড়াশোনা করবে এমন আদেশ জারি করেছিল শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিভাগ, যেটা আগে জারি করেছিল 2024 সালের পরবর্তীতে। তবে পরবর্তীতে 2024 সালের ওই সিদ্ধান্ত পরিবর্তন আনা হয়। শিক্ষা মন্ত্রণালয় আবার বিভাগ ভিত্তিক শিক্ষা চালু সিদ্ধান্ত নিয়ে জাতীয় শিক্ষাক্রম 2012 অনুসারে মানবিক ও ব্যবসা শিক্ষার পাঠ্যপুস্তক প্রণয়ন করেন, যেটা 2012 সালের শিক্ষা আলোকে মানবিক এবং ব্যবসা শিক্ষার পাঠ্যপুস্তক প্রণয়ন করেন। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য।